তো গাইছ সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
আপু, ছেলেদের অভাব নাকি?
ওর মুখে আমি মুইতা দিমু।
এখনো ছোট আছে, থাক, টিপো না।
रुको जरा, सबर करो।
খানকি মেয়েরা টিকটকে না আসলেই ভালো হয়।
মরি মরি, এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইয়া পারফিউম, মনের মাঝে ছড়াইয়া পারফিউম, রাতের আধার।
तो चलिए शुरू करते हैं।
কালার কালার কি কালার কি দেখা যায় আমি দেখছি, আপনারাও কি তাই দেখছেন?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ছেলেরা নিজেকে কন্ট্রোল করো। গোলাপি কালারের ব্রা আমার খুব পছন্দ।
ওর মুখে আমি মুইতা দিমু।
ভাই, এই মাংস কাটা একটু বিকাশে পাঠায় দেন তো।
হ্যাঁ, নাম্বার বলেন। বিকাশে কি মাংস দেওয়া যায়?
থাপ্পড় মারাটা জোস, ওয়াও ছিল। নতুন নতুন ভাইয়া, আমাদের বাসায় পাঠিয়ে দিয়েন বিকাশে।
আরে চোখের পানিতে বোকটা বাইসা যা।
ভাইয়া, আমাদের কোরবানির মাংস আপনার নানির ফোনে পাঠিয়ে দেন।
আমাকে বিয়ে করতে গেলে শহরের ওপর 10তলা বাসা থাকা লাগবে, 20 লক্ষ টাকা স্যালারি থাকা লাগবে, প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করার অ্যাবিলিটি থাকতে হবে। না হলে ওই যে যারা ফকিন্নি মার্কা কিছু পোলাপান আছে না, ওরা শুধু ওই সুন্দরী মেয়েদের দেখে ব্যাড কমেন্টসই করতে পারবে, তাছাড়া এমনি পাবে না। ওই দূর থেকে দেখবে, ব্যাড কমেন্টস করবে, চলে যাবে ছাত্রীদের মতো।
तो चलिए शुरू करते हैं।
বাংলা ভাষায় কি যেন বলে এদেরকে? তোমার মতো মানুষ 300 টাকায় পাওয়া যাবে।
আয় জায়গা পাট খেতে।
তোমার যেখানে বিয়ে হবে সেখানে বাড়ি না, বাথরুম থাকবে। একদম 150 টাকা লাগবে কারো?
ওর মুখে আমি মুইতা দিমু।